দুর্গাপুরে কাঁকসা সারদাপল্লী একই পরিবারের গত বছর দশই নভেম্বর তিনজন খুনের ঘটনায় এখনও পর্যন্ত গ্রেপ্তার দুই। সারদাপল্লী ধনঞ্জয় বিশ্বকর্মা সস্ত্রীক আসামে গিয়েছিলেন তার বড় মেয়ের বাড়িতে। বাড়িতেই ছিল ছোট মেয়ে সিমরন, ধনঞ্জয়ের শাশুড়ি সীতা দেবী এবং শাল্যকের ছেলে সোনু বিশ্বকর্মা। তাদের শ্বাসরোধ করে খুন করা হয়। আবার হেলমেট পরে বাড়ি থেকে বেরিয়ে বাইক নিয়ে চলে যায়। এরপরে রিঙ্কু গিয়ে দেখতে পান সিমরন ও সীতাদেবীর দেহ পড়ে রয়েছে দুটি বিছানায়, সোনুর রক্তাক্ত দেহ পড়ে আছে বাড়ির উঠোনে। মৃত্যুর কারণ খতিয়ে দেখতে ফরেন্সিক বিশেষজ্ঞরা নমুনা সংগ্রহ করেন। তদন্ত শুরু করে পুলিশ। গত চারই জানুয়ারি রিঙ্কু বিশ্বকর্মাকে গ্রেপ্তার করে পুলিশ। রিঙ্কু সম্পর্কে সিমরনের কাকিমা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রিঙ্কুর একজনের সঙ্গে প্রণয় ঘটিত সম্পর্ক ছিল। সেই সম্পর্কের কথা সিমরন জানতে পেরে যায়। মোবাইল ফোনে টাওয়ার লোকেশন করা ও একাধিক জনকে ধারাবাহিক জেরা, এমনকি ঝাড়খণ্ড এই খুনের হদিশ পেতে হানা দেয় পুলিশ। তারপর কাকিমা রিঙ্কু বিশ্বকর্মাকে জেরা করে খুনের কারণ জানতে পারে। শনিবার সারদাপল্লী থেকে এই ঘটনায় জড়িত সন্দেহে শেখ জুনেদ ওরফে পাপু নামে আরও একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে রবিবার দুর্গাপুর আদালতে তোলা হলে তাকে ছ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেয়। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.